আমাদের যে সত্য কথন সেটাকে সব জায়গায় নিয়ে যেতে পারেনি। মানুষকে নির্বাচনের সময় জোরালোভাবে বিজ্ঞাপন, টাকা পয়সা, website, social media, Facebook ব্যবহার করে নিয়ে এটাকে চাউর করার চেষ্টা করেছে। পরে অনেক সময় মানুষ বুঝতে পারে। এখন আমরা যখন যাচ্ছি তখন বলছে যে কোত্থেকে কি হয়ে গেল, খুঁজে পাওয়ার চেষ্টা করছে কারণ
বলছি একটা বিষয় যে এই যে
খাওয়ার বিচালি দিয়েই হোক, একটা রকম মূর্তি লাগিয়ে দিয়ে যদি করে তাহলে জমি মাফিয়ার অন্তত ভয় পাবে। হ্যাঁ, যে মমতারও আছে, কিন্তু সেটা করছে না। আর দুই হচ্ছে বোর্ডটা একটা প্রথম ডিএলআর অফিসে তো জালসা, যত রকম দুর্নীতি হচ্ছে, ডিএলআর অফিসে, বিএলআর অফিসে ল্যান্ড রেকর্ড ভেঙে দেওয়া হচ্ছে, পাট্টা আছে সেই পাট্টার জমি দখল করে নেওয়া হচ্ছে। অসংখ্য রকম উদাহরণ আছে। কৃষক সভা সেটা নিয়ে লড়ছে। পাট্টা যেখানে আমরা এই উত্তরবঙ্গেই যেখানে পাট্টার জমিকে থেকে উৎখাত করেছিল, সেখানে আবার এই কুচবিহারে যেমন প্রচার করেছি, লড়াই করেছি, এখনো দাঁড়িয়ে বিশেষত উত্তরবঙ্গে আপনারা শিলিগুড়িতে জানেন যেভাবে গাজলডোবায়, যেভাবে অন্যত্র জায়গায় সব বেরিয়ে আসছে, কাগজগুলো তো কিছু প্রচার বেরিয়েছে আমাদের কাছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে জেলা কমিটিতে এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে এবং বেআইনি এই যে জমি লুট কারবার, বেআইনি কারবার ফুটপাত জমিতে এবং উৎখাত করছে গরিব মানুষকে, আদিবাসীকে, সরকারি জমি, বাঁধের জমি, চরের জমি নিলাম করে বিক্রি করে দিচ্ছে, সেইগুলোকে রুখতে যেমন চা বাগানের জমি হোক বা নদীর জমি হোক, নদীগুলো যদি না বাঁচানো যায়, এই ধরনের আমাদের এই নদীভিত্তিক সভ্যতা বাঁচবে না। যেভাবে বালি খাদান হচ্ছে, যেভাবে বালি পাথর তুলছে, তাতে দাঁড়িয়ে যে কোনো সময় ফ্ল্যাশ ফ্লাড হয় এবং এই বন্যায় নদী ধারণের ক্ষমতাগুলো কমে যাচ্ছে, যেভাবে মাইনিং হচ্ছে আর বেশি করে, আমরা মনে করছি এসব নিয়ে, পরিবেশ নিয়ে আমাদের লড়াইটাকে আরো জোরদার করতে হবে, সিদ্ধান্ত আমাদের হয়েছে। বাকি আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলুন।
কবে থেকে শুরু করছেন এই আন্দোলন নতুন করে?
জেলা সেক্রেটারি আছে, বলবে, ইতিমধ্যে কর্মসূচি গ্রহণ করেছে।
বিভিন্ন জেলাতে তো আপনি লাগাতার বৈঠক করে যাচ্ছেন এবং
লোক হাসানো, এখন হচ্ছে লোক দেখানো। মুখ্যমন্ত্রী এমন বললেন যেন আর তুই দুর্নীতি পছন্দ করো না, ভালো হয়ে যাও, বিবেকবান হয়ে যাও, বৃত্ত নয়। আর তার মন্ত্রীদের কাছ থেকে এত সব টাকা পয়সা বেরোচ্ছিল। এখনো যে কোনো তৃণমূলের নেতার বাড়িতে দেখালে, গ্রামে দিয়ে আমি যাই, গ্রামে বুঝে যাবো এই অঞ্চল সভাপতি বাড়ি, নাহলে এটা হচ্ছে প্রধানের বাড়ি, নাহলে এটা এমএলএ সাকরেদের বাড়ি, নাহলে কোনো জেসিবির বাড়ি। কি করে বুঝবো আমরা? উনি বলে দিলেন। তারপর বলছেন দুর্নীতি সব দেখে নেবো, ব্যবস্থা করবো, শাস্তি দেবো। উনি এই উত্তরবঙ্গ মিটিং এ বলেছিলেন, যখন সারদা নারদা.কমের যখন ঘুষের টাকা নিতে দেখা গিয়েছিল ওদের এমএলএ, এমপি, মন্ত্রী, মেয়রকে, তখন বলেছেন আগে জানলে টিকিট দিতাম না। তারপর তো জানলেন কাকে কাকে টিকিট দেননি এটার জন্য। বরঞ্চ তাদেরকে তো বারবার এমপি, এমএলএ, মন্ত্রী করে যাচ্ছেন। বরঞ্চ অনেক সৎ তৃণমূল কর্মী আছে, তারা কিন্তু উৎপাদন করতে পারছে না। যদি টাকা তুলে না দেয় 75 ভাগ আর 25 ভাগ নিজের কাছে না রাখে তাহলে হবে না। কিন্তু সিস্টেমটাই করেছেন লুটে।
স্যামুয়েল ম্যাথিউস, তোমরা জার্নালিস্ট, যে স্টিং অপারেশন করেছিল, এখন পর্যন্ত তাকে ডাকাডাকি হচ্ছে, তার কেস চলছে। কিন্তু যারা টাকাটা নিল, ইনক্লুডিং অভিষেক, তাই 7 খুন মাফ।
মানে ওরা সেটা নিয়ে নিচ্ছে আর কি।
রিপোর্ট ইতিমধ্যে অ্যাডপ্ট করেছি এবং আমাদের ওয়েবসাইটে সেটা দেওয়া আছে কি কি করা হয়েছে। তার মধ্যে নানান কারণ আছে। একটা তো কারণ হচ্ছে যে নির্বাচনের প্রক্রিয়াটাকে এমনভাবে জালসাজি করা হয়েছে, যেখানে প্রথমত যারা রেফারি হওয়ার কথা তারা গোলকিপার হয়ে যাচ্ছে। সে পুলিশ বলো, নির্বাচন কমিশন বলো, নির্বাচন কর্মী বলো, কাউন্টিং এজেন্ট বলো, কাউন্টিং স্টাফ বলো, এমনভাবে সাজানো হচ্ছে, একটা মেকানাইজেশন, এমন মেশিনেশন তৈরি করা হচ্ছে। দুই, ভয় ভীতি, মানুষকে ভয় দেখানো হচ্ছে, আমাদের সরকার আছে, ভোটের পরে যা হবে আমরা দেখে নেবো। এই যে শাস্তি দেওয়া হচ্ছে না, এই যে বুলডোজার নিয়ে ভয় হকার উচ্ছেদ করছে, ঘর ভাঙছে, বাড়ি ভাঙছে, কেন ভাঙছে? যে দণ্ডমূল্যের কথা তারাই মানুষের কাছে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে কাজ না করে ভয় দেখানো। তারপরে লোভ আছে, তারপরে সরকারি যে স্কিমগুলো আছে সেগুলো দলীয় স্কিম বলে চালানো হচ্ছে। এখনো ঘোষণা করছে, দলের মিটিংয়ে ঘোষণা করে দিচ্ছে আমি এই করবো, নবান্নতে বসে ঘোষণা করছে তৃণমূলের সিদ্ধান্ত, আর তৃণমূলের সবাই ঘোষণা করছে সরকারের সিদ্ধান্ত। স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় যা হয়, দল এবং সরকারের তফাৎ কিছু নেই। শেষকালে আমাদেরও কিছু দুর্বলতা আছে সাংগঠনিক। আমাদের আসন সমঝোতা এত দেরি করে হয়েছে, যেখানে দাঁড়িয়ে আমরা সবটা মানুষের কাছে নিয়ে যেতে দেরি হয়েছে। আবার অন্যত্র আমরা সেখানে যতটা ভোটের প্রচার হওয়ার দরকার ছিল, যেখানে জেতার মতো অবস্থা তৈরি হয়েছিল, সেখানে রামনবমীকে কেন্দ্র করে যেভাবে বিজেপি তৃণমূল মিলে দাঙ্গা সংগঠিত করলো, পুলিশের পরামর্শে শুধু নয়, পুলিশের সাহচর্যে, সেখানে দাঁড়িয়ে ভোটটাকে আবার ওই বিভাজনে হিন্দু মুসলমান করার চেষ্টা করলো। গোটা দেশে ধর্মভিত্তিক ভোট হলো না, কিন্তু পশ্চিমবঙ্গে অনেকটা ধর্মাশ্রিত ভোট করার চেষ্টা করা হলো এই বাইনারিকে রেখে দেওয়ার জন্য। মানুষকে আমরা সংঘবদ্ধ করছি, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বেকার, যুবক, এবং তারা ছাত্র, মহিলা, তারাই এই বাইনারিকে ভাঙবেন। বিকল্প তাদের রুটি রুজির প্রশ্ন। এদিকে মমতা বলছে 10 লাখ বেকারকে আমি কাজ দেবো, চাকরি রেডি আছে, এই চাকরি হচ্ছে না। আর দোষারোপ করছে এদের জন্য চাকরি হচ্ছে না।
1 মিনিট হয় না এখনো।
এক একজনের
1 মিনিট হলো।
আজকে আমাদের CPIM দার্জিলিং জেলা কমিটির বৈঠক ছিল, সম্পাদক মণ্ডলীর বৈঠক ছিল। এটা সিরিজ গোটা রাজ্য জুড়েই বিভিন্ন স্তরে আমাদের পার্টিতে নির্বাচনী পর্যালোচনা নিয়ে এবং এই সময় যে সমস্ত চ্যালেঞ্জ সামনে চলে এসছে, ইস্যুসগুলো আছে, সেগুলো নিয়ে লড়াই সংগ্রাম এবং সংগঠনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে তার ব্যাপারে সিদ্ধান্ত জন্য করা হচ্ছে। আগামী 23, 24, 25শে আগস্ট কল্যাণীতে আমরা আমাদের বর্ধিত রাজ্য কমিটির অধিবেশন করব।
मोबाइल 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 मोबाइल।
সেখানেই আমাদের নির্বাচনী পর্যালোচনা আমরা পূর্ণাঙ্গ রূপে গ্রহণ করব। সব মতামত একেবারে নিচু তলা থেকে নিয়ে আমাদের সমর্থক দরদি, এমনকি আমাদের যারা বাইরে আছেন, এই নেতৃত্বটা কিন্তু বড় করে তাদের কাছ থেকে আমরা নানা রকমের পরামর্শ সাহায্য পাচ্ছি, মতামত দিচ্ছেন, সেগুলোকে সন্নিবিষ্ট করে আমরা আমাদের ফাইনাল করব। কারণ এই নির্বাচনে আমরা যে ফল আশা করেছিলাম সেটা আশানুরূপ হয়নি, সেটা গত কয়েকটা নির্বাচন যাবতীয় আমরা দেখছি। কিন্তু ধাপে ধাপে আমাদের আন্দোলন সংগ্রাম সংগঠন যেরকম বাড়ছে, সেরকম আমাদের কিছু সমর্থন কিছুটা বাড়ছে। কিন্তু বিজেপি এবং তৃণমূল এ রাজ্যে যেভাবে ধর্ম, ধর্মীয় উৎসব, ধর্মীয় পোশাক, খাদ্য, তিথি, নানান রকমের কায়দা ব্যবহার করে নিয়ে প্রত্যেকটা ঘটনাকে, সে দুর্নীতি হোক, মস্তানি হোক, লুট হোক, ধর্ষণ হোক, চুরি হোক, সেটাকে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক দিক থেকে না দেখে তাকে একটা ধর্মীয় পোশাকে হাজির করার চেষ্টা করছে।
आज ये 16 नंबर सर्वर दिखा तो मोहम्मद सलीम सिलीगुड़ी से ये दार्जिलिंग में भेजेंगे। सिलीगुड़ी सिलीगुड़ी
আর তারা মনে করছে ওটা দিয়ে বোধহয় তাদের যে সমর্থক মণ্ডলী আছে সেটাকে ধরে রাখার চেষ্টা করে।
सिलीगुड़ी सिलीगुड़ी आज
কিন্তু আমরা দেখেছি অযোধ্যা নির্বাচনে, এই লোকসভা নির্বাচন অযোধ্যায়, বেনারসে, প্রয়াগরাজে, উত্তরপ্রদেশের মতো জায়গায়, যেখানে বুলডোজার দিয়ে ভয় দেখিয়ে বা ধর্মের একেবারে উত্তুঙ্গ প্রচার ব্যবহার করেও শেষ রক্ষা করতে পারেনি বিজেপি।
16 नंबर सर्वर में सिलीगुड़ी से मोहम्मद सलीम,
এখানে মমতা ব্যানার্জি আরএসএস সঙ্গে থেকেই সেই রাজনীতি গ্রহণ করেছেন।
কে কথা বলছে রে?
পশ্চিমবঙ্গের বাড়তি সমস্যা হচ্ছে ধর্মের নামে যখন ভাগাভাগি করা হচ্ছে প্রত্যেকটা ঘটনাকে নিয়ে, মমতা ব্যানার্জি সেটাকে তো ব্যবহার করছেনই, তার পাশাপাশি ভাষা, ক্ষেত্র, জাতি, জনজাতি এরকমও ভাগাভাগি যেটা আরএসএস এর পরিকল্পনা সে অনুযায়ী করে যাচ্ছেন, যাতে মানুষের কণ্ঠস্বর দুর্বল হয়, দুর্নীতি বাড়ে, লুট বাড়ে, আইনের শাসন কমুক আর স্থানীয়।
मोहम्मद सलीम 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 CPIM नेता सलीम।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে।